আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে এগারো এপ্রিল, চলে এসেছে mirpur এক পাখির হাটে। দেখতে পাচ্ছেন আজকে অনেক বেশি জমজমাট mirpur এক পাখির হাট এবং আমার হাতে কিছু সুন্দর সুন্দর পাখি রয়েছে। এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো সব হুরায়রা ভাইয়ের পাখি, এগুলো দাম জানানোর চেষ্টা করব। আজকে আরও বিভিন্ন ধরনের পশু পাখি এসেছে, সবগুলো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর mirpur এক পাখিরহাটের লোকেশন mirpur এক কাঁচা বাজারের পিছনে, শুক্রবার সকাল সাতটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে এই পাখির হাটটি। তবে জমজমাট থাকে হচ্ছে আপনার এগারোটা থেকে বারোটার আশেপাশে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই এটা কি পাখি?
এটা চিল।
চিল, ভুবন চিল বলে। আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা বয়স কতদিন হয়েছে ভাই?
এটার বয়স এক মাস।
এক মাস। খাবার কি কি খায়?
খাবার খায়, মাছ খায়, গোস খায়, সবই খায়।
সবই খায় না? তো এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা।
এটা তো পুরা শিকারি।
জি,
তো আপনার নাম্বারটা বলে দেন ভাই।
zero one eight one four three four one two zero two.
আর এটার পোষ বানানোর উপায় কি, আর কিভাবে শিকারি করতে পারবে?
এটা শিকারি করবে ভাই, এটা হাতে খাওয়াইবো, খাঁচা রাখবে, বড় খাঁচায়।
এভাবে করলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, লোকেশন আপনার mirpur এক।
mirpur এক।
আসসালামু আলাইকুম হুরায়রা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার হাতের পাখিগুলো দেখে আরো ভালো হয়ে গেছে।
আরো ভালো লাগতেছে না?
চ্যাটারিং লরির বাচ্চা, একদম লাল টকটকা, তার পিঠে হলুদ, খুবই সুন্দর।
চ্যাটারিং লরি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এদের এগুলো রেয়ার বলতে পাওয়া যায় কিন্তু কম পাওয়া যায় এই আর কি।
এগুলো তো অনেক রেয়ার,
এদের বয়স কিন্তু বেশি না, মাত্র দুই মাস করে বয়স।
দুই মাস করে বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে। হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন জোড়া হিসাবে আছে এটা, একই ঘরে।
জোড়া, হ্যাঁ একই ঘরের, একশো পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা, তো এটা দাম কত পড়বে ভাই?
এটা ভাই এক লাখ পঞ্চাশের কাছাকাছি।
এক লাখ পঞ্চাশের কাছাকাছি।
জি জি, কেউ ফোন দিলে তাকে দাম ফিক্সড রেটটা বল।
জোড়া না পিস?
জোড়া।
জোড়া এক লাখ পঞ্চাশের কাছাকাছি। দেখতে পাচ্ছেন লাল টকটকা পাখি। তো ভাই এখানে আরো পাখি আছে চ্যাটারিং লরির পাশাপাশি
এখানে আরো আছে, আরো বলতে এখানে যে রেড মুলাক্কানের বাচ্চা আছে।
অনেক পাখি আছে। রোহিত মোলাগান, এটা আরেকটা লরির প্রজাতি,
হ্যাঁ হ্যাঁ, এটা আরো একটা লরি প্রজাতির, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর
জি। আবার এখানে যে লরির বাচ্চা আছে রেড কলার, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
রেড। আচ্ছা,
তারপরে আছে ইয়েলো কালারের আছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর ব্ল্যাক ক্যাপ কোনোর, এটা আছে না, এটা ব্লু থ্রোটেড কোনোর এগারো হাজার টাকা।
ব্লু থ্রোটেড কোনো এগারো হাজার টাকা,
তারপর আছে ব্ল্যাক ক্যাপ কোনোর মাত্র সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা আমার
আর একটা আছে পার্লি কোনোর, দেখো এই, এই কালারটা দেখো মারাত্মক টকটকা লাল বুকের কালার, এটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার।
টকটকা লাল মাশাআল্লাহ, সাড়ে ছয় হাজার টাকা।
আর পাইনাপেল কোনোরগুলা পঁচিশশো টাকা।
আর পঁচিশ হাজার। লুটিনো রিংনেকটা
ইয়েলো রিংনেকটা এগারো হাজার।
এগারো হাজার টাকা। আচ্ছা, কোকাটেলও আছে মনে হয়।
না এই পাশে
ও এই পাশে এখানে দেখি অ্যামাজনও আছে,
একটা এক পিস অ্যামাজন আছে, মেল হবে, এটা কিন্তু ইয়া করা ওই যে টেম, কামড় দেয় না।
টেম মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ছোটো তাক থেকে পালা, এটা টেম।
খুবই সুন্দর।
তো এটা কেউ নিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা পিস, বিশাল বড় সাইজ।
জি জি জি, এটা এটা হচ্ছে মেল পাখি।
মেল না ফিমেল এটা? মেল পাখি।
আর নিচে আছে ব্লু, ব্লু কোনোর আছে, ব্লু কোনোরগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা, গ্রিন চেকটা পড়বে পঁচিশশো, হলুদ টিয়ার বাচ্চা পড়বে এগারো হাজার।
পঁচিশশো, এগারো হাজার টাকা।
আর নিচে আছে রেড ক্যাপ লরি, এটা খুব মারাত্মক সুন্দর একটা লরি পাখি। হ্যাঁ, এটা কিন্তু সচরাচর কম পাওয়া যায়।
হ্যাঁ,
তো এখানে ডিএনএ করা আছে, মেল ফিমেল, দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার।
কম পাওয়া যায়। পঞ্চান্ন হাজার টাকা
আর নিচে আছে মুলাক্কান লরি জোড়া।
জোড়া,
হ্যাঁ, তো এখানে ডিএনএ করা আছে, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
জি জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
zero one nine two five three two four nine five seven, location Mirpur এক নম্বর শাহ আলী খান।
শাহআলী। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
আঙ্কেল এগুলো কত করে চাচ্ছেন? খরগোশ পাঁচশো করে জোড়া, পাঁচশো। আরিফ ভাই কি পাখি এটা?
এটা ময়না পাখি ভাইয়া, পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না,
হ্যাঁ ভাইয়া, ছোটকালে দেখেন এর ঠোঁট, এর কান, এর পা খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন।
সব খুবই সুন্দর।
জি,
তো এটা দাম কত চাচ্ছেন ভাই?
এটা ভাই সাত হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা থাকবে
সাত হাজার টাকা চাচ্ছেন, আলোচনা আরো থাকবে।
থাকবে।
তো এটা খাবার কি খাওয়াচ্ছেন?
এটা ময়নার ছাতু খায়, নরম লিকুইড যে খাবারটা খাবে
নর্মাল যে ছাতুটা খায়। আর কয় বেলা খাওয়াতে হয়?
তিন বেলা,
তিন বেলা করে। মাশাআল্লাহ, পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না।
কথা বলাটা শিখাবে কিভাবে?
এটা যখন এটার বয়স তিন থেকে চার মাস হবে তখন ওর সাথে কথা বলবে, ওই কথাটা শুনে ও কথাটা রিপিট করবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
Zero nine one two seven eight four six seven eight, Mirpur দুই।
Zero nine one two seven eight four six seven eight. আপনার লোকেশন mirpur দুই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। মাইন ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে?
জি ভাই, সেল করে ফেলছি ভাই।
আচ্ছা, কি পাখি এটা?
এটা হচ্ছে Alexander প্যারট রং সিজনের বাচ্চা। এখন কিন্তু এই বাচ্চাটা আপনি পাবেন না, আপনি যত টাকাই দেন এই বাচ্চাটা কিন্তু আপনি এখন পাবেন না।
পাবো না। হ্যাঁ, তো কিরকম দামে বিক্রি হয়েছে ভাই?
এটা ভাই সাত হাজার টাকা সেল করে।
সাত হাজার টাকা। আচ্ছা, এটা বয়স কতদিন আছে?
এটার এজ হলো ভাই আড়াই মাস, আড়াই মাস ভাই।
আড়াই মাস। মাশাআল্লাহ, গ্রোথ তো ভালো।
এরকম পেয়ে যাবেন আরো আরো তিনটা বাচ্চা পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ।
আরো তিনটা বাচ্চা আছে, অ্যাক্টিভ তো অনেক।
হ্যাঁ, আরো তিনটা আছে, আরো তিনটা বাচ্চা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এই যে এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
এবং এই বক্সটা কোথায়? বক্সটা দাও। এই বক্সটা কই?
এখানে আরো পাখি আছে, এই যে চলে যাচ্ছে।
এই যে বক্সটা, এই যে পাখিটা প্যাকেটিং চলে যাচ্ছে এইটার বাড়িতে।
কোথায় যাবে ভাই পাখিটা? নারায়ণগঞ্জে। খুবই সুন্দর। তা আমরা একটু পরে জানবো আর কি কি পাখি আছে ভাইয়ের কাছে।
ভাই একটু রাখবেন। হ্যাঁ,
তো মাহিন ভাই, এখানে আর কি কি পাখি আছে আমাদের একটু দেখান।
এখানে আছে গরিবের গেরে প্যারট।
গরিবের গ্রে প্যারট।
এতদিন বিক্রি করেছি গরিবের ম্যাকাও, এই জবাই যেটা দিলাম।
হ্যাঁ, একটা চলে গেল যেটা গরিবের ম্যাকাও, যেটা চলে গরিবের গ্রে প্যারট।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গরিবের গেরে প্যারট। এটা নাম হয়েছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ।
আচ্ছা,
এতটা কি কবু কথা কেন কেন বউ। এটা দাম হইল মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
এটা হচ্ছে রিংলেট টিয়া, ইন্ডিয়ান টিয়া।
সাধ্যের মধ্যে। ringneck ইন্ডিয়ান।
এই দেখছেন, এই দেখেন পাখির অ্যাক্টিভ দেখে তারপর নিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটার সাথে কি জানেন, ভালোবাসার খাবার ফ্রি, একদম তিন হাজার, কোনো দামাদামির অপশন নাই।
কি ভাই? খাবার ফ্রি,
খাবার একটা ফ্রি পাবেন, খাবারের সাথে পাখিটা পাবেন।
খাবারের সাথে পাখি,
একটা পাখি নিলে একটা, দুইটা পাখি নিলে দুইটা খাবার।
দুইটা খাবার, খুবই সুন্দর।
তারপর আছে আবারও আতা গাছে তোতা পাখি, ভালোবাসার জিনিস, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, তোতা পাখি, খুবই সুন্দর, দুই হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপর সবই আছে।
আপনার কাছে লাভবার্ডও তো মনে আছে।
তারপর আরও আছে ভালোবাসার রিংলেট টিয়া, রিংলেট টিয়া মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আরো তোতা পাখি, tia pakhi, indian ringneck, তিন হাজার টাকা। এখন তো মনে হয় সিজন চলে আসছে।
ভাই সিজন না আসলো আমার কাছে সিজন, আমার কাছে সিজন।
আচ্ছা, খুবই সুন্দর। আর লাভবার্ডের বাচ্চাটা?
লাভবার্ডের ভিডিওটা ভাই দিতে চাচ্ছি না, কেন একটা পাখি যে কোনো মুহূর্তে সেল হয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম হলে মানুষ আফসোস করবে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
আমার কাছে কম জিনিসই পাওয়া যাবে কম দামে।
কম দাম খুবই।
তো আমার কাছে এখন আরো তিনটা আপনার Alexander প্যারোট আসতে আছে, তো ওইটার ওইটার দাম হয়েছে আপনার সাত হাজার টাকা পার পিস।
আচ্ছা
রং সিজন, কোনো দামাদামি নাই। আপনার এই দাম হলে আমার থেকে নিয়ে যাবেন।
আচ্ছা,
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক।
নাম্বারটা বলেন। আর লোকেশন এক। আচ্ছা মাহিন ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে এগুলো কি ভাই, এতগুলা বিড়াল?
ভাই এগুলো সব পার্সিয়ানের শর্ট কোটের বেবি।
আচ্ছা,
আপনার এখানে মেল আছে, ফিমেলও আছে। কোয়ালিটি এবং কালার কম্বিনেশনটা অসাধারণ ভাই।
মাশাআল্লাহ,
জিঞ্জার আর হচ্ছে বাই কালার ভাই।
জিঞ্জার আর বাই কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়ালগুলা।
জি ভাই, এই যে আপনার by colour baby.
By colour হচ্ছে দুইটা কালার থাকবে।
জি
তো ভাই কোনটার দাম কিরকম চাচ্ছেন?
ভাই, এখানে চার পিস আছে, চার পিস পাঁচ হাজার টাকা করে চাচ্ছে।
পাঁচ হাজার করে।
জি, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে বিড়াল, এত কম?
জি, এটা হচ্ছে ভাই কোয়ালিটি অনুযায়ী দাম হয়। তো আমি চেষ্টা করি সবসময় কোয়ালিটি অনুযায়ী সব থেকে কমের কমের ভিতরে আর কি দেওয়ার জন্য। তো এই অনুসারে এগুলো পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার করে।
জি,
আচ্ছা, আর এখানে কিছু বিড়াল আছে, আমরা এগুলো
এইখানে ভাইয়া আরো দুই তিনটা বিড়াল আছে, ওগুলো দেখাই আপনাকে। এগুলো একদম হাই কোয়ালিটির বেবি। এগুলো ভাইয়া বারো হাজার টাকা করে।
বারো হাজার করে।
জি,
মাশাআল্লাহ, বারো হাজার করে, খুব সুন্দর। চোখগুলা দেখতে পাচ্ছেন, ব্লু আই, নীল চোখের।
এটা ব্লু আই ভাইয়া। জি,
আচ্ছা, বারো হাজার করে by colour,
আর এটা হচ্ছে বাই কালার। জি ভাইয়া, most favourite colour সবার, বাই কালার সবাই খুঁজে আর কি বিড়ালগুলো।
সবাই খোঁজে।
এটা হচ্ছে বাই কালারের বেবি, এগুলো বারো হাজার।
আচ্ছা, আর বিড়াল আছে আপনার?
জি জি, আরো অসংখ্য বিড়াল আছে।
এখানে এক জোড়া বিড়াল আছে,
হোয়াটসঅ্যাপ।
এখানে আরো তিনটা বিড়াল আছে। তো ভাই এগুলোর দাম কিরকম?
এগুলো ভাইয়া হচ্ছে দশ হাজার করে পার পিস।
দশ হাজার করে পার পিস।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই এগুলো পালন পদ্ধতিটা কিরকম?
ভাইয়া এইগুলো হচ্ছে আপনার তিন টাইম খাবার দিতে হয়, আর হচ্ছে আপনার সপ্তাহে একদিন গোসল করাতে পারেন, আর একটু খেলাধুলা করতে পারেন, আদর যত্ন করতে হবে অবশ্যই, যদি বাচ্চার মতো এগুলো একটু যত্ন করে পালতে হবে।
আচ্ছা,
এখানে আরো কিছু বেরিয়ে উপরে আরো একটা আছে হোয়াইট কালার,
ও আরো আছে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো হোয়াইটটা দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার,
জি, এখানে ফাউন কালার আছে, এটা দশ হাজার টাকা। এখানে বাই কালার আছে, জিঞ্জার কালার আছে, ফাউন কালার আছে, এগুলো পার পিস দশ হাজার করে।
দশ হাজার করে,
জি, এখানে একটা মিক্স আছে, এটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন,
mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
location.
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর হচ্ছে গিয়ে যদি কেউ ফস্টার করতে চায় আমাদের এখানে ফস্টার রাখতে পারবে। আপনি এবং আপনার সকল দর্শকদের আমার খামারে দাওয়াত রইল।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেকগুলো পাখি আনছে দেখলাম, সুন্দর সুন্দর।
হ্যাঁ, আজকে আনছি কিছু পাখি।
তো আমরা উপর থেকে শুরু করি আজকে।
হ্যাঁ, উপরে থেকে দেখো, এটা হচ্ছে lutino ringneck parrot, Holland blood line.
তো এটা কি পাখি ভাই?
এক খামারি আজকে দুইটা ডিম সহ নিয়ে আসছে পাখিটা।
আচ্ছা,
এটা আমরা দাম চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
পাখিটা একদম মানে খুব ভালো একটা বন্ডিং পেয়ার।
বন্ডিং পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে রোজেলা
এখানে রোজেলা, রুবিনো রোজের একটা মেল আছে, এটা সিঙ্গেল পিস, আমরা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, অ্যাডাল একটা মেল, ডিএনএ সহ।
আচ্ছা,
তারপর আমরা এই বাম পাশে দেখি, বাম পাশে আছে আপনার লুটিনো লুটিনো ringneck প্যারট, এটার ডিম বাচ্চা করা পাখি, এটা আমরা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাম পাশ
নেদারল্যান্ড ব্লাড লাইন, একদম ফ্রেশ পাখি।
নেদারল্যান্ড, মাশাআল্লাহ
এর নিচে আছে রেনবো রেড কলার লরি, এটা ডিএনএ কার্ড আছে, এটা বয়স সাড়ে তিন বছর, আগে ব্রিড করা পাখি, এটা দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা জোড়া।
চল্লিশ হাজার টাকা,
এর নিচে হোয়াইট ফেস হেভি পাইড একটা জোড়া আছে, এটা পুরো পাঁচ হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পেয়ার।
পাঁচ হাজার টাকা জোড়া, খুবই সুন্দর।
এখানে অ্যালবিনো রিংনেক আছে, সাদা টিয়া পাখি, লাল চোখ, এটাও মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে বি পাইট ককটেল আছে, চিকন বি, এটাও ব্রিড করা পাখি, এটা দাম চাচ্ছে আট হাজার টাকা জোড়া, মেল ফিমেল দুইটাই বি।
আট হাজার টাকা জোড়া,
আর এখানে নিচে হ্যাভি বি পাইট মেল এবং লুটিনো হ্যাভি পার্ল ফিমেল, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
সানকোনুর আছে এখানে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা সহ ডিএনএ কার্ড আছে, এটার দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিম বাচ্চা করা পাখি।
পঁয়ত্রিশ হাজার টাকা,
এখানে একটা অ্যাডাল্ট মেল আছে ডিএনএ সহ, এর দাম যাচ্ছে ষোলো হাজার টাকা সানকোনুরের।
ষোলো হাজার টাকা,
নিচে লুটিনোর ককটেলের মেল আছে দুইটা, এটা দাম চাচ্ছে আমরা প্রতি পিস তিন হাজার টাকা করে। আর অ্যালবিনো একটা মেল আছে, এটা চাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এখানে টার্কোজিন আছে, red opaline turquoisine, adult pair, master pair, ডিম বাচ্চা করা পাখি, এটার দাম চাচ্ছে আমরা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর এখানে সানকুনের হ্যাভি মানে ডাবল ফ্যাক্টরের একটা বেবি আছে, একদম ছোট বাচ্চা থেকেই সুন্দর কালার আইসা পড়ছে, মানে বয়স মাত্র পঁচিশ দিন, এই যে হলুদ কালার আইসা পড়ছে এবং মাথার টকটকে লাল আসতেছে।
বাচ্চা আছে তারপরে এত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর হলুদ।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি নয় হাজার, তবে একদম আট হাজার টাকা ছেড়ে দেবো।
আট হাজার টাকা হলে ছেড়ে দিবেন।
আর একটা পাইনাপেলের বেবি আছে, বয়স দুই মাস, ফুল টেম, এটা বের করে, এটা দাম চাচ্ছে আড়াই হাজার টাকা পাইনাপেল।
আড়াই হাজার।
হ্যাঁ, দুই মাস বয়সে, হ্যান্ড ফিট করতে হয়।
আর এখানে জেপি আছে
জেপিগুলো এক হাজার করে পিস। আর নিচে রেনবো লরি একটা ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল রেনবো লরি, এটা দাম চাচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এখানে লাভবার্ড আছে, ভায়োলেট অপালাইন এক জোড়া লাভবার্ড আছে, এটা দাম চাচ্ছে আমরা সাড়ে চার হাজার টাকা।
লাভ বার্ড আছে অনেক,
আর লুটিনোর রেড আই এক জোড়া ফিশার আছে, এটা ডিএনএ কার্ড সহ, ওটা সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছে।
সাড়ে চার হাজার, সাড়ে ছয় হাজার টাকা,
আর এখানে এক জোড়া হলুদ ফিশার আছে, মেলটা হচ্ছে কালো চোখ, ফিমেলটা লাল চোখ, ওই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা। আর ভায়োলেট একটা মেল আছে opaline, violet opaline male Fischer, ওটা পড়বে পাঁচ হাজার টাকা। সিঙ্গেল একটা গ্রিন ফিশার ফিমেল আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার,
এদিকে টার্কিশ ব্লু একটা মেল আছে পনেরোর ফুল অ্যাডাল্ট, এটা চাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
আর এখানে হোয়াইট ফেস ভি পাইটের একটা মেল আছে এবং সাথে ফিমেলটা হচ্ছে পেস্টাল ফেস ক্রিম ফেস, এই জোড়াটা চাচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা। আর এখানে এগুলো অ্যালবিনো
আর এখানে
পেয়ার আছে একটা।
পেটে মাস্টার পেয়ার, একটা মাস্টার পেয়ার আছে সাত হাজার টাকা। আর কিছু বাচ্চা আছে তিন চার মাসের।
তিন হাজার, আড়াই হাজার, আর এটা দুই হাজার। তো রতন ভাই নাম্বারটা বলে দিন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ লাগছে ভাই।
আজকে তো আপনার বিষয়ে নতুন কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, কিছুটা নতুন।
আচ্ছা, এটা কি পোস্টার আপনার ব্যানার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এটা আমার নতুন চ্যানেলের ব্যানার আর কি।
নতুন চ্যানেল খুলছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই,
নাম কি?
আর কে খান এভিয়ারি।
খান এভিয়ারি। আপনার তো মনে হয় দোকানও দোকানও farm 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 খুলছেন একই নামে, এই নামে।
না দোকান আমার farm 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 এই নামই
আর এখানে আপনার সব আপডেট পাওয়া যাবে, আপডেট পাওয়া যাবে।
আপডেট পেয়ে যাবে সব।
আপনার পাখিগুলো এখন আপডেট জানাই, অনেক সুন্দর পাখি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা কালারেরই রিংনেকের বাচ্চা আছে, ব্লু আছে। তো কোনটার দাম কিরকম ভাই?
হ্যাঁ, এখানে ইয়েলোগুলো দাম চাওয়া হচ্ছে হলো কি আপনার তেরো বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, ব্লুগুলো যাচ্ছে হলো গিয়ে ষোলো হাজার পাঁচশো, অ্যালবিনোগুলো যাচ্ছে দশ হাজার পাঁচশো, ক্রিমিনোটা যাচ্ছে দশ হাজার পাঁচশো, একটা ল্যাচুইং আছে, ল্যাচুইং যাচ্ছে হলো দশ হাজার দশ হাজার পাঁচশো।
ব্লুগুলো ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো,
আর পাইনাপেল কুনুর আছে এখানে, গ্রিন চিক কুনুর যেটাকে বলে, এগুলো রাখা যাবে হচ্ছে গিয়ে পঁচিশশো করে।
হ্যাঁ পঁচিশশো করে মাশাল্লাহ।
জি,
আর এখানে একটা রিংনেক আছে,
রিং আছে, এটার দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা, ব্লু রিংনেট।
ব্লু রিংনেক। বয়স কত এটা ভাই?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
খুবই সুন্দর। আজকে খাবার আনছেন?
আজকে খাবার টাবার না, আজকে আমি আসলে পাখি কম আনছি।
পাখি কম আনছেন না?
জি, অনেক পাখি বাসায়, এত পাখি আনা যায় না।
ভাই আপনার আপনার নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Mugda. আচ্ছা ভাই, এগুলোর যত্নটা কিরকম নিতে হয়, মানে একটা দিনে কি কি করতে হয় এগুলো পিছে?
এগুলা এগুলা চার চার থেকে পাঁচ বেলা আমরা তিন থেকে চার বেলা আমরা হ্যান্ড ফিডিং করাই প্রতিদিনই।
আচ্ছা,
আমরা ছয় ঘন্টা অন্তর খাওয়ার চেষ্টা করি আর কি, তাহলে বেস্ট হয়।
ছয় ঘন্টা।
আর এগুলো তো আর কি বলবো, এগুলো তো ভালো কথা বলে, টেম হয় ভালো, কালারফুল পাখি।
খুবই সুন্দর, ভালো টাইম আর কি, কথাও বলা।
হ্যাঁ, ভালো টেম হয়, কথা বলে।
আচ্ছা আরিফ ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন ভাই।